তো আগের দিন পর্যন্ত আমরা বিভিন্ন ত্রিকোণমিতিক সম্বন্ধে জেনেছি এবং ত্রিকোণমিতির যে সমস্ত সূত্র এবং ত্রিকোণমিতি সম্পর্কে বিভিন্ন ধারণা সেগুলো অর্জন করেছি। আজকে সেই ধারণাগুলিকে নিয়ে আমরা কিছু অঙ্ক করব। প্রথম যদি এরকম কোনো অঙ্ক থাকে, একটি সমকোণী ত্রিভুজ এবিসি যার অতিভুজ এবি সমান 10 সেমি, ভূমি বিসি সমান 8 সেমি, লম্ব এসি সমান 6 সেমি, তাহলে এবিসি ত্রিভুজটার সাইন, কোসাইন আর ট্যানজেন্টের মান বের করতে হবে। সেটা বার করতে গেলে প্রথমে আমাদের বলে দিয়েছে সেই অনুসারে সমকোণী ত্রিভুজ আঁকতে হবে, কারণ আমরা সমকোণী ত্রিভুজ দিয়েই সমস্ত সূত্রগুলোকে শিখেছি। আশা করছি তোমরা বুঝতে পারছো। এই ভিডিওটি দেখার আগে তোমরা এর ঠিক আগের ভিডিওটাকে তোমাদের দেখতে হবে, সেখানে সমস্ত কিছু ত্রিকোণমিতিক সম্পর্কিত ধারণাগুলি দেওয়া হয়েছে। Sine, cos, tan, sec, cosec, cot এই জিনিসগুলো কি, এই সম্বন্ধে লম্ব, অতিভুজ, ভূমি এই সমস্ত কিছু সম্বন্ধে ধারণা দেওয়া হয়েছে। তাহলে এখানে এটা হলো সমকোণী ত্রিভুজ, যার এখানে কোণ বিটাকে সাপেক্ষে রেখে আমাদের করতে বলেছে। অতিভুজ এবি বলে দিয়েছে, মানে এটা হলো অতিভুজ বলে দিয়েছে, যেটা বলেছে 10 সেমি। বিসি অর্থাৎ এখানে সি, তাহলে বিসি বলে দিয়েছে 8 সেমি এবং এসি বলে দিয়েছে 6 সেমি। তাহলে এই তথ্যটি দিয়ে দিয়েছে। এবার কোণ এবিসি অর্থাৎ এই বি কোণটা সাপেক্ষে আমাদেরকে সাইন, কস, ট্যান এর মান বের করতে হবে। তাহলে কি করে বার করব? আমরা কি জানি সাইন থিটা, এখানে থিটাটা নয়, সাইন বি, কোণ বি এর সাপেক্ষে বার করতে বলেছে। তা সাইন বি বা এটা এমনি শুধু বি লিখলেও হবে, সাইন বি সাপেক্ষে একটা বার করতে বলেছে। কোসাইন বলতে এখানে বলছে কস বি সাপেক্ষে এবং ট্যানজেন্ট মানে ট্যান বি সাপেক্ষে বের করতে বলেছে। এবার আমরা সাইন বি মানে কি জানি, অর্থাৎ সাইন থিটা সূত্রটি কি জানি, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব এখানে আমাদের এসি, আমরা যদি লিখে রাখি লম্ব বাই অতিভুজ, ল বাই এ, অর্থাৎ এসি বাই অতিভুজ এবি। তাহলে কি হচ্ছে, এসি মানে হলো আমাদের এখানে 6 আর অতিভুজ হলো 10, অর্থাৎ এটা কাটাকাটি যদি করি 3/5 হবে অ্যান্সার। এরকম কসটা কি জানি আমরা, ভূমি বাই অতিভুজ, অর্থাৎ এখানে বিসি বাই এবি। তাহলে এখানে কি হচ্ছে, বিসি মানে 8, এবি মানে 10, অর্থাৎ এটাও যদি কাটাকাটি করি তাহলে আমরা কি পাচ্ছি 4/5।
এরপর ট্যান বি, ট্যানটা আমরা কি করে বের করবো? ট্যান মানে কি জানি আমরা? লম্ব বাই ভূমি, অর্থাৎ এসি বাই পিসি। তাহলে কি হবে? 6/8, অর্থাৎ 2 দিয়ে যদি ডিভাইড করি তাহলে 3/4। এইভাবে আমরা এই মানগুলিকে বের করতে পারব। আমরা এলাম ত্রিকোণমিতিক সম্পর্কিত যে ধারণা তার অন্য একটা ভিন্ন কোশ্চেন, এটা কিভাবে সলভ করব? যদি বলে cos theta সমান 7/25, তাহলে থিটা কোণের সকল কোণে ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলিকে আমাদের বের করতে হবে। অর্থাৎ থিটা কোণের সকল ত্রিকোণমিতিক অনুপাতের যে মান, মানে sine theta, tan theta, cot theta, cosec theta, sec theta সবগুলোকেই বের করতে হবে। সেটা কিভাবে বার করবো? প্রথমে সেই ছবিটাকে যদি আমরা এঁকে নিতে পারি তাহলে আমাদের সুবিধা হবে। এখানে বলে দিয়েছে, সবসময় এটা বোঝানো হয়েছে যে থিটা কোণটা ভূমির সাথে থাকবে, ভূমি আর অতিভুজের সাথে। এবার তোমরা আগের ভিডিওটাকে দেখবে তাহলে অবশ্যই বুঝতে পারবে। cos theta মানে আমরা কি জানি? ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি মানে 7 আর অতিভুজ মানে 25। তাহলে আমাদের বের করে নিতে হবে লম্বটা। লম্ব কি করে বার করবো এটা শেখানো হয়েছে, তিনটে সূত্র শেখানো হয়েছে। একটা হলো অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা হলো লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, এটা হলো ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। এই তিনটেকে সূত্রকে কাজে লাগিয়ে আমরা এই ত্রিভুজের সমকোণী ত্রিভুজের যে কোনো দুটি বাহু বলে দিলে একটা বাহুকে আমরা এই তিনটে সূত্রকে কাজে লাগিয়ে বার করতে পারবো, যে কোনো একটা সূত্র কাজে লাগিয়ে বের করতে। কিন্তু আমাদের এই অঙ্কটাতে লম্বটাকে দেয়নি, অর্থাৎ লম্বটা সূত্রটা কাজে লাগিয়ে বের করতে হবে। তাহলে উপরটা নিচেরটা, অর্থাৎ দুটি সূত্র বাদ দিয়ে দিয়ে আমরা এখন যেটা দরকার সেটাকে লিখছি। তাহলে এখান থেকে আমরা লম্ব বার করতে গেলে কি হবে, এটাকে রুট করতে হবে। রুট অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, অতিভুজ মানে আমরা পেলাম 25, তাহলে 25 স্কোয়ার মাইনাস ভূমি মানে পেলাম 7, 7 স্কোয়ার। তাহলে 25 25 আমরা কি জানি 625, আর 7 7 49, বিয়োগ করলে হচ্ছে রুট 576, সেটা আবার হলো 24-এর রুট। অর্থাৎ আমরা এখানে লম্ব পেলাম 24। সেখান থেকে আমরা এবারে সমস্ত কোণগুলোকে বার করতে পারবো। যেমন সাইন থিটা, সাইন থিটা যদি বার করি কি জানি আমরা লম্ব বাই অতিভুজ, অর্থাৎ 24/25। সাইন থিটা মানে আমরা জানি লম্ব বাই অতিভুজ। কস থিটা দিয়ে দিয়েছে। কট থিটা, কট থিটা মানে কি জানি ভূমি বাই কট থিটার আগে যদি আমরা এটাকে বের করি তাহলে বেশি সুবিধা হতে পারে, আশা করছি তোমরা বুঝতে পারবে আরো ভালো করে। কোসেক থিটা মানে আমরা কি জানি অতিভুজ বাই লম্ব, অর্থাৎ 25/24। সেক থিটা মানে কি জানি অতিভুজ বাই ভূমি, অর্থাৎ 25/7।
তারপরে একটা বাকি রইল cot theta। cot theta মানে আমরা কি জানি? ভূমি বাই লম্ব, অর্থাৎ 7/24। তাহলে এইভাবে আমরা অ্যান্সারগুলোকে বের করতে পারব। আর বাকি হলো tan theta। Tan theta মানে কি জানি? লম্ব বাই ভূমি, মানে হচ্ছে 24/7। তাহলে এইভাবে আমরা অ্যান্সারগুলো করতে পারবো। এবার আমরা শিখবো অন্য একটা প্রশ্ন, যেটা হচ্ছে cos theta সমান 7/25 হলে প্রমাণ করো sin square theta plus cos square theta সমান 1। কি করে বার করবো? আমাদের প্রথমে লক্ষ্য হলো cos theta দিয়ে দিলে সেখান থেকে যেটা প্রমাণ করতে দেবে তার যে দুটি টার্ম, সেই দুটি টার্মকে বার করে। cos theta দিয়ে দিয়েছে, আমরা sin theta বের করে নিয়েছি আগেরটার মতো, তাই sin theta বেরিয়ে গেল। এবার আমরা শুধু এখানে মান বসাবো, অর্থাৎ sin square theta minus plus cos square theta, এখানে মান বসাবো এইগুলোর। তাহলে sin আমরা বার করলাম 24/25, তাহলে এটা স্কোয়ার প্লাস cos বার করলাম 7/25, মানে এটা কোশ্চেনে দিয়েছিল এটা স্কোয়ার। তাহলে আমরা এবার কি করব, ইকুয়াল টু কি হবে 24 24 অর্থাৎ 576, এটা হচ্ছে 625 প্লাস এটা হচ্ছে 49/625, লসাগু হচ্ছে 625, এখানে 576 আর 49 যদি যোগ করি তাহলে হচ্ছে 625/625, দুটোকে যদি ভাগ করি তাহলে আমরা অ্যান্সার পাবো 1, যেটা প্রুফ আমাদের হয়ে গেছে। তাহলে এইভাবে করতে হবে। এছাড়াও আমাদের তিনটি আরো সূত্র আমরা শিখিয়েছিলাম আগের ভিডিওতে, যে তিনটে সূত্রের পরে যে সমস্ত অঙ্কগুলোকে আমরা করব সেই অঙ্কগুলোকে করতে সাহায্য করবে। যেমন sin square theta plus cos square theta সমান 1 একটা সূত্র। 2 নম্বর হলো sec square theta minus tan square theta সমান 1। 3 নম্বর হলো cosec square theta minus cot square theta সমান 1। এই তিনটি সূত্র দিয়ে আমরা এখনো বিভিন্ন অঙ্ক করতে পারব।
আমরা এত দূর অব্দি শিখতে পেরেছি যে ত্রিকোণমিতির যে তিনটি সূত্র, এই তিনটি সূত্রকে মনে রাখতে হবে। Sin square theta plus cos square theta equal to 1, sec square theta minus tan square theta equal to 1, cosec square theta minus cot square theta equal to 1। তো কিভাবে আসছে সূত্রগুলো সেগুলো আমরা করে দেখাতে পারি। আমরা দেখাচ্ছি, একে একে দেখাচ্ছি। প্রথমে এক নম্বরটা দেখাবো যে কিভাবে sin square theta plus cos square theta equal to 1 আসছে। এক নম্বরটা আমরা প্রমাণ করছি। এক নম্বরটা আমরা কি শিখলাম যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাই তো? এবার যদি আমরা সবকটিকেই অতিভুজের স্কোয়ার দিয়ে ভাগ করে দিই, উভয় পক্ষে অতিভুজের স্কোয়ার দিয়ে আমরা ভাগ করছি, কি করছি? উভয় পক্ষে অতিভুজের স্কোয়ার দিয়ে ভাগ, তাহলে কি দাঁড়াচ্ছে? এরকম একটা টার্ম দাঁড়াচ্ছে। উভয় পক্ষে অতিভুজের স্কোয়ার দিয়ে আমরা ভাগ করলাম, তোমরা লিখে দিতে পারো পাশে, কিন্তু আর লিখছি না। উভয় পক্ষে অতিভুজের স্কোয়ার দিয়ে ভাগ, তাহলে এই দিকটা কি দাঁড়াচ্ছে? 1, এটা কি দাঁড়াচ্ছে? লম্ব স্কোয়ার বাই অতিভুজের স্কোয়ার প্লাস এটা দাঁড়াচ্ছে ভূমি স্কোয়ার বাই অতিভুজের স্কোয়ার। এবার আমরা কি জানি লম্ব বাই অতিভুজ মানে সাইন থিটা, অর্থাৎ এটা কি হলো? Sine theta square. আর ভূমি বাই অতিভুজ মানে কস থিটা, অর্থাৎ এটা হলো কস স্কোয়ার থিটা। তাহলে কি দাঁড়াচ্ছে? Sin square theta plus cos square theta equal to 1। তাহলে এক নম্বরটা প্রমাণ হয়ে গেল। এইরকম ভাবে আমরা দুইটাও করতে পারবো, তিন নম্বরটাও করতে পারবো, আবার তাদের সূত্র দিয়েই করতে হবে। তাহলে কি করব? দু নম্বরটা যদি আমরা প্রমাণ করার চেষ্টা করি, দু নম্বরের সূত্রটা আমরা কি শিখেছিলাম যে ওই একই সূত্র দিয়েই আমরা করতে পারবো। অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সূত্র দিয়েই আমরা আবার একটা বের করতে পারবো। এবার যদি আমরা উভয় পক্ষে ভূমি দিয়ে ভাগ করি, আগেরটা ভাগ করেছিলাম উভয় পক্ষে অতিভুজ দিয়ে, এটা উভয় পক্ষে যদি ভূমি দিয়ে আমরা ভাগ করি, তাহলে ভূমি স্কোয়ার দিয়ে আমরা উভয় পক্ষে ভাগ করছি, তাহলে কি দাঁড়ালো এখানে? অতিভুজ বাই মানে অতিভুজ স্কোয়ার বাই ভূমি স্কোয়ার, এটা কি দাঁড়াচ্ছে? লম্ব স্কোয়ার বাই ভূমি স্কোয়ার, আর এটা দাঁড়াচ্ছে ভূমি স্কোয়ার বাই ভূমি স্কোয়ার। অর্থাৎ অতিভুজ স্কোয়ার বাই ভূমি স্কোয়ার মানে আমরা কি জানি? সেক স্কোয়ার, তাহলে সেক স্কোয়ার থিটা, অর্থাৎ অতিভুজ বাই ভূমি মানে সেক থিটা, তাহলে তার স্কোয়ার হলে সেক স্কোয়ার, লম্ব স্কোয়ার বাই ভূমি স্কোয়ার মানে ট্যান স্কোয়ার।
তা tan square theta plus এটা ভূমি স্কয়ার বাই ভূমি স্কয়ার কেটে গেল 1। এবার যদি সাজিয়ে লিখি তাহলে কি হবে, sec square theta minus tan square theta is equal to 1। এইভাবে আমরা 2 নম্বরটাকেও প্রুভ করতে পারলাম। এবার আমরা করব 3 নম্বরটা কিভাবে আসছে। একই রকম ভাবে আগেটা যেমন ভূমি দিয়ে ভাগ করেছি, এটাকে ভাগ করতে হবে লম্ব দিয়ে। তাহলে আমরা ভাগ করছি লম্ব স্কয়ার দিয়ে। তাহলে লম্ব স্কয়ার দিয়ে ভাগ করলে কি হবে, অতিভুজের স্কয়ার বাই লম্ব স্কয়ার মানে আমরা কি জানি, অতিভুজ বাই লম্ব মানে কোসেক, তাহলে এটা হলো কোসেক স্কয়ার থিটা, এটা হলো 1, এটা হলো cos square theta. এবার সাজিয়ে লিখলে cosec square theta minus cot square theta is equal to 1। তাহলে এইভাবে আমরা 3 নম্বরটাকেও প্রমাণ করতে পারলাম। তাহলে এইভাবে আমরা এই সমস্ত প্রবলেমগুলো সলভ করতে পারবো। এইসব দিয়ে অনেক রকম প্রবলেম পাওয়া যাবে যেগুলোকে আমরা সলভ করব এই তিনটে দিয়ে। কিন্তু এবার আমরা শিখব ত্রিকোণমিতির যে থিটা, সেই থিটার কোণগুলি, তাহলে সেটা বার করব আমরা এরপরের ভিডিওতে। আমরা শিখব ত্রিকোণমিতির কোণটাকে কিভাবে, যে সমস্ত কোণগুলো অর্থাৎ সাইন থিটার যে সমস্ত আরো মানগুলো যেগুলো আমরা আগের দিন 30 ডিগ্রি 60 ডিগ্রি যেগুলো শিখছিলাম, সেইগুলোকে কিভাবে আগে শিখেছি আমরা, যে বৃত্তীয় পদ্ধতিকে রেডিয়ান, আগের ভিডিওগুলোতে আমরা দেখেছি রেডিয়ান থেকে বৃত্তীয়। কিন্তু এবার আমরা শিখবো যে সেই কোণগুলো আবার ইউনিক মান আছে প্রতিটির জন্য, যেমন সাইন 60-র মান আছে, সাইন 90-র মান আছে, সাইন 0-র মান আছে, এদের ইউনিক মানগুলো আমরা বের করা শিখবো পরের ভিডিওতে। তার জন্য সবাই এই ভিডিওটিকে অবশ্যই ভালো করে দেখবে এবং তারপরে ভিডিওটাকে তো অবশ্যই দেখা উচিত, এবং সমস্ত ভিডিওগুলো ভালো করে দেখো এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে সুবিধার্থে। অসংখ্য ধন্যবাদ।